এখন কথা হলো, দানাদার খাদ্য নিজে তৈরি করলে কি উপাদান ব্যবহার করব। আজ তার একুশ দিন পূর্ণ হবে, তার মানে যদি বীজ কনসেপ্ট না করে তাহলে আজকে হিটে আসবে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে আমরা চলে যাই খামারে। খামারে গিয়েই আমাদের প্রথম কাজ হলো গরুগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করা। তারপর আমরা গরু ঘরের সব গোবর পরিষ্কার করি। গোবর পরিষ্কার করার পর একটা বিষয় লক্ষ্য করছিলাম, আমাদের ছোট বাছুরটা ডাকাডাকি করছে আর একটু লাফালাফি করছে। যদিও এর আগে গরুটাকে বীজ দিয়েছিলাম, আজ তার একুশ দিন পূর্ণ হবে, তার মানে যদি বীজ কনসেপ্ট না করে তাহলে আজকে হিটে আসবে। সকালে ডাকাডাকির পরেই বুঝতে পারছিলাম যে গরুটা হিটে পুনরায় হিটে আসছে। আর গরু হিটে আসলে আপনি বুঝবেন কিভাবে, তার জন্য একটা ভিডিও আমাদের পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপর আমরা আমাদের এআই কর্মীর সাথে যোগাযোগ করি, উনি বললেন যে পরের দিন সকালে আসবেন। তারপর আমরা দানাদার খাদ্য বানানোর কাজে লেগে যাই। আপনারা আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন আমরা আমাদের দানাদার খাদ্য আমরা নিজেই তৈরি করে থাকি। আর দানাদার খাদ্য আপনি নিজে তৈরি করলে আপনার কামার খরচ অনেকটা কমে যায়। আর কামারে যত দানাদার খরচ কমানো যায় লাভ হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে। তাই ঘাসের উপর কোনো বিকল্প নেই, যত বেশি ঘাস খাওয়াতে পারবেন তত বেশি দানাদার খরচ কমবে। আর চেষ্টা করবেন বেশি প্রোটিনযুক্ত ঘাস লাগাতে, যেমন যারা নেপিয়ার ঘাসে কিন্তু প্রোটিনের পরিমাণ বেশি, চাইলে এসব ঘাস আপনি লাগাতে পারেন। এখন কথা হলো, দানাদার খাদ্য নিজে তৈরি করলে কি উপাদান ব্যবহার করব। সেই রিলেটেড ভিডিও আমাদের পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপরও আমি বলে দিচ্ছি, আমরা সাধারণত গমের ভুসি, গমের গুঁড়া, খৈল, ডিসিপি গোল্ড ও সোডা দিয়ে আমরা আমাদের দানাদার খাদ্য তৈরি করে থাকি। আপনি আপনার মতো করে তৈরি করতে পারেন। দানাদার খাদ্য তৈরি করার পর আপনি আপনার মতো করে সেটা স্টোর করে রাখবেন। চেষ্টা করবেন ভেজা জায়গা পরিহার করতে, আর ইঁদুর যাতে দানাদার খাদ্য নষ্ট না করতে পারে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর আমার মতে নিজে দানাদার খাদ্য তৈরি করাটা খুবই ভালো। যাই হোক, পরের দিন সকালে আমাদের এআই কর্মী আসেন, তখন উনাকে বলেছিলাম যে ইউএস এর বীজ দেওয়ার জন্য। আমরা চাচ্ছি যে একটা বীজ রুট লেভেল থেকে ডেভেলপ করতে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বীজই কনসেপ্ট করতেছে না। আপনারা যারা শুরু থেকেই আমার ভিডিও দেখছেন তারা বলতে পারবেন আমার গরুকে কৃমিনাশক থেকে শুরু করে ভ্যাকসিনেশন পর্যন্ত সব করে থাকি, তারপরও কেন জানি না প্রথমবার কোনো গাভী বা বাছুর বীজ কনসেপ্ট করে না। যাই হোক, চেষ্টা করে যাচ্ছি, দেখি কি হয়। আর ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকেন। হর হর মহাদেব।